বাংলা স্বরবর্ণ। অ, অয় অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ খেতে মিছে গলা। Thanks for watching. Please subscribe my channel.